এখনও না তোলা ফুলের মধ্যে এটি একটি। বাকি সব জাফরান ফুল এরই মধ্যে তুলে ফেলা হয়েছে। এটি কাশ্মীরের জাফরান, যেটা রমেশ গেরা ভারতের পঞ্চকুলা শহরে জন্মাচ্ছেন। সেটি সম্ভব করতে তিনি তার বাড়ির একটি ঘরে কাশ্মীরের মতো ঠান্ডা আবহাওয়া তৈরি করেছেন।
चार पैरामीटर हैं क्लाइमेट के, एक होता है टेम्परेचर, एक लाइट
জলবায়ুর চারটি প্যারামিটার আছে। প্রথমটি তাপমাত্রা, দ্বিতীয়টি আর্দ্রতা, এরপর আছে আলো নিয়ন্ত্রণ ও বায়ুপ্রবাহ।
चारों के चारों पैरामीटर जैसे काश्मीर में होते हैं हम वैसे यहाँ पर समय के साथ साथ जैसे क्लाइमेट बदलता है हम यहाँ भी बदलते रहते हैं।
এখানে আমরা এই চারটি প্যারামিটারই কাশ্মীরের মতো করে তৈরি করি। কাশ্মীরে বছরের বিভিন্ন সময়ে জলবায়ুতে যেমন পরিবর্তন হয়, আমরাও এখানে তা করে থাকি।
জাফরান ফুল ফোটার জন্য শীতল পরিবেশ দরকার হয়। এসির সাহায্যে সেটি এই ঘরে নিশ্চিত করা হয়, আর বিশেষ আলোর ব্যবস্থা করে সূর্যের আলোর অভাব পূরণ করা হয়। এই ঘরে অ্যারোপোনিক্স পদ্ধতিতে জাফরান চাষ করা হয় বলে মাটি বা পানির প্রয়োজন হয় না। এই গাছগুলো মাটিতে ৮ মাস রাখা হয় এবং তারপর এই শীতল ঘরে ৪ মাস থাকে।
असल में ये जो सैफरॉन का बल्ब है, ये बल्ब नीचे बल्ब है और ऊपर इसका तना है।
আসলে জাফরান বাল্বের নিচে একটা বাল্ব আছে, আর উপরে আছে কাণ্ড।
बल्ब सेल्फ सफिशिएंट होता है, नेचर ने, गॉड ने इसके अंदर फूड सफिशिएंट डाल दिया है, मतलब न्यूट्रिशनल वैल्यू इसी के अंदर डाल दी है।
বাল্বটি স্বয়ংসম্পূর্ণ। প্রকৃতি বা ঈশ্বর এতে পর্যাপ্ত খাবার দিয়ে রেখেছে। তাই কাশ্মীরের মতো আবহাওয়া পেলেই এটি অঙ্কুরিত হতে থাকে।
जैसे हम इसको कश्मीर का क्लाइमेट देते हैं तो इसमें से ये अंकुर निकलते हैं जिनको हम स्प्राउट बोलते हैं, और 1.5-2 महीने के बाद फ्लावर निकलते हैं और उसमें से हम केसर निकालते हैं।
1.5 থেকে 2 মাস পর অঙ্কুর থেকে ফুল ফুটতে থাকে। এরপর আমরা ফুল থেকে জাফরান সংগ্রহ করি।
ডক্টর নাসিমান আশরাফ জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের সাহায্যে জাফরানের মান উন্নয়নের চেষ্টা করছেন। জাফরান নিয়ে তিনি বিভিন্ন ধরনের পরীক্ষা করেছেন। তিনি বলছেন, ঘরে জাফরান চাষের অনেক ভালো দিক আছে।
क्योंकि हम इंडोर फार्मिंग में सकते हैं,
ঘরে জাফরান চাষের ভালো দিকের মধ্যে আছে এর ফলে রোগ নিয়ন্ত্রণ করা যায়, তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যায় ও নির্দিষ্ট সময়ে সেচ দেওয়া যায়।
इरिगेशन दे सकते हैं टाइम से बेटर सैफरॉन प्रोडक्शन,
এসব কারণে ভালো মানের জাফরান পাওয়া যায়।
जहाँ हमारा जब हमें रेनफॉल
আর খোলা মাঠে জাফরান চাষ করলে কিছু বিষয়ে আমাদের নিয়ন্ত্রণ থাকে না, যেমন যখন বৃষ্টি হওয়া ঠিক নয় তখন বৃষ্টি হতে পারে, ফলে ফসলের ক্ষতি হতে পারে।
तो डिजीज़ का इन्फेस्टेशन बहुत होता है, या कोई नेचुरल तब सैफरॉन कल्टीवेशन बैडली अफेक्ट होती है, जो कि इंडोर फार्मिंग में
খোলা মাঠের কারণে রোগ ছড়িয়ে পড়ারও আশঙ্কা থাকে। আর প্রাকৃতিক দুর্যোগ তো আছেই। ঘরে চাষ করলে এসব এড়ানো যেতে পারে।
हम बेटर सैफरॉन कल्टीवेट कर सकते हैं।
কাশ্মীর থেকে প্রায় ৫৫০ কিলোমিটার দূরে চণ্ডীগড়ে একটি কারখানা ভবনের বেসমেন্টে এই জাফরান ক্ষেতটি অবস্থিত। নলিন গুপ্ত কয়েক বছর ধরে সেখানে জাফরান চাষ করছেন। তিনি বলছেন, এভাবে জাফরান চাষ বেশ লাভজনক এবং এতে অনেক সম্পদও বাঁচে।
और आप यकीन नहीं मानेंगे, 1 एकड़ का प्रोडक्शन जो कश्मीर में वो
আপনার বিশ্বাস হবে না যে কাশ্মীরে ১ একর জমিতে যে পরিমাণ জাফরান চাষ করা যায় তা এখানে মাত্র ৭00-৮০০ বর্গফুটে সম্ভব।
तात्पर्य ये है, आप सेम प्रोडक्शन जो है, सेम जो यील्ड है, अगर आप उतना ही उसकी आपकी उत्पादन जो है अगर आपका एक छोटे से कमरे में हो रहा है, बट ऑब्वियसली आपके जो रिसोर्सेज हैं, पानी हो गया, ह्यूमन लेबर हो गया, वो सब बहुत सीमित रह जाता है।
আপনি যদি একই ঘরে সমপরিমাণ জাফরান পান, তাহলে পানি ও শ্রমিকের মতো বিষয়গুলো অনেক কম লাগে।
এখন এই জাফরান গাছগুলোকে হিমঘর থেকে বের করে আবার মাটিতে লাগানো হবে, যেখানে তারা সংখ্যা বৃদ্ধি করবে। অর্থাৎ একটি গাছ থেকে 2 থেকে 5টি এবং কখনো কখনো একটি গাছ থেকে 10টি নতুন গাছও তৈরি হয়।
फसल आती है, जो फ्लावर आते हैं, मतलब बंद कमरे में जब आप सॉइल करते हैं
আপনি হিমাগারে ফসল পান এবং যখন সেগুলি আবার মাটিতে রোপণ করা হয়, তখন আমরা সেখানে জলবায়ু নিয়ন্ত্রণের কোনো কাজ করি না।
वहाँ पर
বীজের সংখ্যা বৃদ্ধি মাটিতে হয়, কারণ এতে কোনো ধরনের জলবায়ু নিয়ন্ত্রণের প্রয়োজন হয় না।
किसी तरह क्लाइमेट कंट्रोल नहीं
এগুলি -40 ডিগ্রি সেলসিয়াস থেকে 60 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে যে কোনো তাপমাত্রায় সংখ্যা বৃদ্ধি করে।
किसी भी क्लाइमेट में वो मल्टीप्लाई करते हैं।
রমেশ গেরা খুশি যে এই জাফরান চাষ তাকে অবসর নেওয়ার পরেও অবসর নিতে দেয়নি। তিনি বলছেন, যখন তিনি অন্য লোকদের ঘরে জাফরান চাষের প্রশিক্ষণ দেন, তখন তার নিজের অভিজ্ঞতাও বহুগুণ বেড়ে যায়, ঠিক এই জাফরানের চারাগুলোর মতো যা তিনি এখন মাটিতে রোপণ করছেন।